ফ্রেন্ডস, Ranjita Rannaghor তোমাদের সবাইকে নতুন একটা রেসিপিতে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের এই পটল দিয়ে একটা দুর্দান্ত টেস্টি ইউনিক রেসিপি শেয়ার করব। তো তোমরা পটলের তো অনেক রকম রেসিপি রান্না করে খেয়েছো, তো এই রকম যদি তোমরা কখনো যদি মানে রান্না করে না থাকো তো প্লিজ আমার এই রেসিপিটা তোমরা দেখো, আশা করছি তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো ফ্রেন্ডস, চলো রেসিপিটা শুরু করা যাক। তো দেখো, আমি এখানে পটলটাকে কিন্তু একটু একটু করে ছিলে নিয়ে আর এরকম মাঝ বরাবর কেটে নিয়েছি, আর কেটে এখানে একটা জলের মধ্যে আমি রেখে দিয়েছি, মানে ভালো করে ধোয়ার জন্য। তো দেখো, পটলগুলোকে আমি ধুয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো এবারে পটলগুলোকে আমি ভাজবো। তো পটলগুলো ভাজার জন্য আমি কড়াইটা ওভেনে বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর পটল ভাজতে গেলে একটু তেলটা বেশি পরিমাণে লাগে, আর পটল যে তোমরা যেরকম ভালোভাবে ভাজবে তো রেসিপিটাও কিন্তু ততটাই সুন্দর হবে। তো তেলটাকে একটু গরম করে নিতে হবে। তো তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। তো এবারে আমি এক একটা পটল দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো সবগুলো পটল আমি দিয়ে দিয়েছি। তো এবারে দিয়ে দেবো হাফ চামচ মতন লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। তো দিয়ে এবারে পটলটাকে একটু নাড়াচাড়া করে দেবো। তো পটলটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো পটলটা এখানে ভাজতে থাক, ততক্ষণে একটা তোমাদের মশলা বানিয়ে দেখাই। তো দেখো, এখানে আমি নিয়েছি নারকেল। তো আমি একটা মালা নারকেল নিয়েছি আর নিয়েছি কাজু। তো ফ্রেন্ডস, এখানে তোমাদের একটা ছোট্ট মানে কথা বলি, সেটা তোমাদের কাজেও লাগতে পারে। তো নারকেল যদি তোমরা সহজে তুলতে না পারো, তো এই রকম মালা নারকেল তোমরা যদি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দাও, তো দেখবে কি সুন্দর নারকেলটা উঠে আসে। জাস্ট একটু ছুরি দিয়ে ওঠালেই কিন্তু নারকেলটা উঠে আসে। তো চলো এবারে নারকেল আর কাজুটাকে একটা প্লেন পেস্ট করে, পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি পটলগুলো তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। সবগুলো পটল আমি এখানে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো এবারে আমি গ্রেভিটা বানাবো। গ্রেভিটা বানানোর জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তো আরও একটু তেল দিয়ে দিয়েছি। তো দিয়ে দিচ্ছি একটা দালচিনি। আর দালচিনিটা দিলে কি হয়, মানে তরকারির ফ্লেভারটাও খুব সুন্দর হয়। তো এটা একটু জাস্ট তেলের মধ্যে হালকাভাবে নেড়ে চেড়ে দিয়ে দেবো। এবারে আমি পেঁয়াজ, তো এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাকে এবারে তোমাদের লাল মানে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো ফ্রেন্ডস, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমিও কথা দিচ্ছি তোমাদের পাশে থাকবো। তো এইভাবে কিন্তু পেঁয়াজটা নাড়তে নাড়তে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখো লাল করে ভাজা হয়ে গেছে। তো এইভাবে লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো আদা রসুনের পেস্ট।
আদা রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ নাড়ার পরে তো আদা রসুনের গন্ধটাও কিন্তু কেটে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। তো দিয়ে এটাকে একটু কষে নিতে হবে তেলের মধ্যে। সামান্য একটু জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে এখানে আমি পটলটা যে ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। তো পটলটা দিয়ে একটু কষে নিতে হবে এই মশলার মধ্যে। তো তোমরা কিন্তু এইভাবে একবার পটলের রেসিপিটা ট্রাই করবে, খুবই সুন্দর লাগে খেতে। আর এটা তোমরা ভাতেও খেতে পারো বা রুটিতে পরোটাতেও খেতে পারো। কষার পরে তো আমি এখানে নিয়ে নিচ্ছি একটা টমেটো। তো টমেটোটাকে দিয়ে একটু পটলের সঙ্গে কষে নিতে হবে। তো এখানে তোমরা টমেটোর পেস্টও দিতে ব্যবহার করতে পারো। দেখো কষে নিয়েছি। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাজু আর নারকেলের পেস্টটা। তো আমি এখানে গোটা নারকেলটাকে কিন্তু পেস্ট করেছি, তোমরা চাইলে নারকেল কুড়েও পেস্ট করতে পারো। তো নারকেল কোড়াটা দিয়ে এই মশলাটা দিয়ে এটাকেও মানে একটু পটলটাকে কষে নিতে হবে। তো দেখো ফ্রেন্ডস, কি সুন্দর একটা কালার চলে এলো। তো ওভেনের ফ্লেমটা একটু কমিয়ে রেখে পটলটাকে মানে কষে নিতে হবে ভালো করে এই নারকেল আর কাজুর সঙ্গে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। তো লবণটা স্বাদ অনুযায়ী তুমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো ওই মিক্সির জার ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। তো জল দিয়ে একটু ঢাকা লাগিয়ে দিতে হবে পটলগুলো আর একটু ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য। দেখবো পটলটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো পটল মানে পটলগুলো সেদ্ধ হয়ে গেছে আর পটলটা কি সুন্দর কালারও চলে এসছে। তো এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। তো এখানে কিন্তু আমি এভারেস্টের গরম মশলাটা ব্যবহার করি। তো এবারে আমি দিয়ে দেবো এতে সামান্য একটু চিনি। তো টেস্টের ব্যালেন্সের জন্য চিনিটা দিতেই হবে। আর দিয়ে দেবো ওপর থেকে একটু ধনে পাতা। তো এটা দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে তো আমি এবারে ওভেনটা অফ করে দেবো। আমার কিন্তু রেসিপিটা কমপ্লিট। দেখো আমার পটলের রেসিপিটা কিন্তু কমপ্লিট আর দুর্দান্ত হয়েছে দেখতে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো আর কমেন্ট করো তো কেমন লাগলো তোমাদেরকে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।